বাইরে থেকে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন সবাইকে জানাই Hasib perfect fashion world two থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। সাথে আছে ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। আজকে কিন্তু নিয়ে আসছি আপনার মালহা থ্রি পিসের মধ্যে। সবাই কিন্তু এগুলো পাকিস্তানি মালহা থ্রি পিস বলে সেল করতেছে, কিন্তু আমরা দিতেছি আপনাদের আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব কালেকশন এবং নিজস্ব প্রোডাক্ট হুর মালহার মধ্যে। প্রাইসটা কিন্তু জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন না, আমি আজকে আপনাদেরকে প্রাইসটা বলেই দিই। এটার প্রাইসটা থাকবে আপনার সাতশো বিশ টাকা। সাতশো বিশ টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন অবশ্যই অবশ্যই। এবং সেলোয়ার কাপড়টা কিন্তু থাকবে আপনার এক কালারের মধ্যে পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে। এই যে দুপাট্টাটা থাকবে কিন্তু বিশাল বড়। আমি শুধু আপনাদের জামাগুলো দেখাই দিব, দুপাট্টাগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দুপাট্টা থাকবে কিন্তু বিশাল বড়ের মধ্যে। এগুলো হচ্ছে আপনার প্রিমিয়ার কোয়ালিটির মধ্যে মালহা যে কালেকশনগুলো চান সেই কালেকশনগুলো কিন্তু এগুলোর জন্য হচ্ছে আপনার বেস্ট কালেকশন পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। এবং এটা হচ্ছে এত বড় দুপাট্টাটা, আপনি চাইলে দুপাট্টার এই যে গলা থেকে জামা এত বড় বড় কিন্তু পেয়ে যাইতেছেন। তো অবশ্যই অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে কিনা, এবং লাইভটা শেয়ার করে দিবেন। এগুলোর প্রাইসটা থাকবে আপনার সাতশো বিশ টাকার মধ্যে। সবাই কিন্তু এগুলো সেল করতেছে আপনার পাইকারি নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা। একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড টু থেকেই আমরা আপনাদের দিতেছি মাত্র সাতশো বিশ টাকায় হুর মালহার মধ্যে, সাতশো বিশ টাকায় হুর মালহার মধ্যে এবং জনি থ্রি পিস থেকে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। আমি শুধু আপনাদের জামাগুলো খুলে দেখাই দিতেছি, বাকি কালারগুলো এবং দুপাট্টাগুলো দেখতে হলে অবশ্যই আপনার ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনের মধ্যে হাতার কাপড় নিচে কিন্তু এক্সট্রা দেওয়া আছে, প্রত্যেকটা জামার হাতার নিচে এক্সট্রা দেওয়া আছে এই কালেকশনের মধ্যে। এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম হুর মালহার মধ্যে পেয়ে যাইতেছেন। এবং আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা থাকে। আপনি যে কোনো দিন আসে আপনি নিতে পারবেন, এবং যদি না আসতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদের হোম ডেলিভারিও দিচ্ছি। দেখুন কত সুন্দর, পুরাই কিন্তু পাকিস্তানি মালহার মতো, কিন্তু না, এটা কিন্তু পাকিস্তানি মালহা না, কারণ এটা হচ্ছে আপনার বাংলাদেশি প্রোডাক্ট এবং হাসিব পারফেকশনের হাতের নিজস্ব গড়া এবং নিজস্ব সুতা দিয়ে কিন্তু এগুলো ফিট্টু ফ্যাক্টরি থেকে আমরা আপনাদের দিতেছি। দেখুন কত সুন্দর ডিজাইন এবং কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলোর মধ্যে। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, যার যেটা ভালো লাগে শেয়ার করে দেবেন।
এটার মধ্যে আপনার চারটা কালার আছে, তো আপনি যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে জামা শুধু দেখাই দিতেছি, শুধুমাত্র জামাগুলো দেখাই দিয়েছি। অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন বা ভিডিও কলও দিতে পারেন, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন এই কালারগুলো। দেখতেই পারছেন মানে আজকে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক এই অনেক ভাই এবং বোনেরাই আমাদের শোরুমে আসছে। তো আপনারাও চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন বা আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখুন কত সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন। এই যেটা থাকবে আরেকটা কালার, এগুলো চাইলে আপনার এক এক ডিজাইন মানে এক একটা করে আপনি নিতে পারেন, ইচ্ছা মতো নিতে পারবেন। অবশ্যই লাইভের পর এগুলোর ছবিগুলো আপলোড দেওয়া হবে, প্রত্যেকটা কাপড়েরই ছবি আপলোড দেওয়া হবে। যার যেটা ভালো লাগে আপনি ছবি নামায় এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা কালেকশনের ছবি কিন্তু আপনার আপলোড দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এই যেটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে, দেখুন প্রত্যেকটা কোয়ালিটি একটা থেকে আরেকটা সুন্দর কম না, বিশাল সৌন্দর্যের মধ্যে পেয়ে যাইতেছেন। যার শুধু স্ক্রিনশট এবং স্ক্রিনশট স্ক্রিনশট। লং থাকবে আপনার আটচল্লিশ ইঞ্চি, একেবারে কিন্তু ফ্রি সাইজ, একেবারে কিন্তু আপনি ফ্রি সাইজ পেয়ে যাইতেছেন। প্রত্যেকটা হাতার কাপড় নিচে আসতে দেওয়া আছে, প্রত্যেকটার হাতার কাপড় নিচে আসতে দেওয়া আছে। আমার হাতার কাপড়টা এত বড় আপনার ফুল হাতা হবে, হাতার কাপড়টা কিন্তু আপনার পুরো ফুল হাতা হবে। তো সেই ধরনের কোয়ালিটি। যেটা হলো আরেকটা কালারের মধ্যে, ওইটার মধ্যেই আরেকটা কালার। দেখুন যার যেই কালারটা ভালো লাগে, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দিতেছি আমরা আপনাদের। শুধুমাত্র ঈদ কালেকশনের মধ্যে যারা নিতে চান তারা জলদি জলদি চলে আসুন বান্টি বাজার আয়শা প্লাজার তৃতীয় তলায় হাসিব প্লাজা অবস্থিত। কারণ আমরা আপনাদের একেবারেই কম দিতেছি। যদি সরাসরি আপনারা ফ্যাক্টরি থেকে না নেন, সরাসরি যদি আপনারা কমে না কিনতে পারেন তাহলে কিন্তু আপনি বিক্রি করে আরাম পাইবেন না। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই আপনারা বিক্রি করে লাভবান হতে হলে আপনার চলে আসতে হবে যেখানে কাপড় উৎপাদক হয়, যেখানে কাপড় উৎপাদক হচ্ছে, যেখানে আপনার ডিজিটাল প্রিন্টের দ্বারা সবকিছু নিজস্ব হাতে দ্বারা হচ্ছে, তাদের কাছে আসলে অবশ্যই আপনি কমে পাইবেন। অবশ্যই কিন্তু আসলে আপনারা কমে পাইবেন। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, যার যে ডিজাইনটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে জলদি জলদি পাঠিয়ে দিবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, বা আপনি আসতেও পারেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে, একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে পেয়ে যাইতেছেন। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, এক একটা ডিজাইন এক একটার সাথে কখনো মিলবে না। আপনি সর্বমোট দশ পিস কালেকশন নিলে আপনি পেয়ে যাবেন cash on delivery. Cash on delivery বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো শহর এবং যে কোনো গ্রাম অঞ্চলে আপনি হোম ডেলিভারি পাচ্ছেন।
এই যেটা থাকবে আরেকটা কালারের মধ্যে। দেখুন এগুলো কিন্তু আপনার রং কস গ্যারান্টি দিয়ে আপনি সেল করতে পারবেন, রং কস গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। কোনো ক্ষেত্রে যদি আপনি কোনো ক্ষেত্রে যদি আপনার বিশ পিস বা পঞ্চাশ পিস বা একশো পিস নিলেন, ওইখান থেকে যদি আপনার হ্যাঁ মানে কিছু বিক্রি হলো না, কিছু কিছু বিক্রি হলো না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে অন্য কোয়ালিটি নিতে পারবেন। এই যে এটা হলো আর একটা ডিজাইনের মধ্যে, এত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি আপনারা পেয়ে যাইতেছেন মালহার মধ্যে। কারণ এবারকার ঈদের কিন্তু সেরা কালেকশন হচ্ছে কাজ ছাড়া, যারা নাকি কাজ, এটা হলো আরেকটা কালার, এটা থাকবে আরেকটা কালারের মধ্যে। দেখুন আমি আপনাদের কিন্তু অনেকগুলো কালারই খুলে দিতেছি, কারণ এতগুলো কালারের মধ্যে আপনারা মাত্র দশ পিস, মাত্র দশ পিস চয়েস করবেন, বা আপনারা ভিডিও কল দিয়ে আরও কালার দেখতে পারবেন, কারণ এখানে কালার আছে প্রায় হান্ড্রেড ওভার কোয়ালিটির উপরে আছে কালারগুলো। একটা কোয়ালিটির ডিজাইন কোয়ালিটি কিন্তু আর অনেকগুলোই আছে, তো সেগুলো কিন্তু দেখতে পারবেন। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো অবশ্যই আপনারা মিস করবেন না, মিস করলেই কিন্তু মিস, কারণ যারা বিজনেস করে লাভবান হতে চান তাদেরকে বলবো এগুলো মিস করলেই কিন্তু আপনার মিস করা হয়ে যাবে। তো সেজন্য জলদি জলদি অর্ডার করে ফেলুন। এগুলো সর্বমোট দশ পিস নিলে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, যার যেগুলো ভালো লাগে, যার যেগুলো ভালো লাগে একেবারে কিন্তু এগুলো ফ্রি সাইজ পেয়ে যাইতেছেন। এই কালেকশনগুলো প্রত্যেকটা কাপড়ের হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া আছে, একেবারে কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাইতেছেন। এগুলো হচ্ছে আপনার হুর মালহার মধ্যে। প্রাইসটা আজকে বলে দিতেছি, প্রাইসটা থাকবে আপনার সাতশো বিশ টাকার মধ্যে। এগুলো কিন্তু ছিল আপনার আটশো টাকার উপরে, এগুলো অফার দেওয়া হচ্ছে। তো সেজন্য আপনার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, ইচ্ছা স্বাধীন অফার। এবং যারা নাকি নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আজকের এই লাইভটা অনেকটাই গুরুত্বপূর্ণ। আজকের এই লাইভটা কিন্তু তাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। এবং যারা এখন লাইভটা জয়েন করছেন অবশ্যই লাইভটা পুরোটা দেখবেন এবং লাইভটা শেয়ার করে দেবেন, লাইভটা শেয়ার করে ডান লিখে দেবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন হুর মালহার মধ্যে। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগে। দেখুন কত সুন্দর, আমি একটু আপনাদের সামনে থেকে দেখাই দিতেছি, কারণ ক্যামেরায় কিরকম দেখা যাইতেছে বলতে পারবো না, কিন্তু অবশ্যই অবশ্যই আপনি গ্যারান্টি দিয়ে এগুলো সেল করতে পারবেন। আমি আপনাদেরকে বলবো দশ পিস সেল না করে এই হুর মালহার মধ্যে আপনি এক পিস সেল করুন, এই এক পিসে আপনাকে আরো দশটা কাস্টমার আপনার কাছে নিয়ে আসবে। দেখুন কত সুন্দর কালার কোয়ালিটির ডিজাইনগুলো কিন্তু আপনি পেয়ে যাইতেছেন, কত সুন্দর কালার ডিজাইন। এটার মধ্যে কালার আছে আপনার দুই তিনটা কালার আছে, আপনার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন এই কালারগুলোর মধ্যে।
এই যেটার মধ্যে আপনার তিনটা কালার আছে, এটা মধ্যে তিনটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাই দিয়েছি, বাকি কালারগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন এই কালারগুলোর মধ্যে। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি, এগুলো কিন্তু একেবারে কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাবেন, একেবারেই ফ্রি সাইজ পেয়ে যাইতেছেন। এগুলোর রং থাকবে আটচল্লিশ ইঞ্চি লং থাকবে এবং বডিটা থাকবে বিশাল বড়। হলো এই যেটা থাকবে আরেকটা ডিজাইন। দেখতেই পারছেন সারাদিন ব্যস্ততার মাঝেও আপনাদের মাঝে আবার কি নতুন নতুন কালেকশনের জন্য এখনো কাজ চলছে শোরুমে, এখনো কিন্তু শোরুমে কাজ চলছে। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটিগুলো কিন্তু পেয়ে যাইতেছেন এই হুর মালহার মধ্যে, এই কালেকশনের মধ্যে। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, বিশাল সৌন্দর্য ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের হাতে নিজস্ব গড়া এই কালেকশনগুলোর মধ্যে। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট এবং স্ক্রিনশট, যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই এই কোয়ালিটির প্রাইসটা কত, ঠিক সেরকমভাবে স্ক্রিনশটটা দিয়ে বলবেন ভাই এই কোয়ালিটির প্রাইসটা কত, আমি আপনাদের বলে দেবো। কিন্তু আজকে তো আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র পেয়ে যাইতেছেন সাতশো বিশ টাকায় এই কালেকশনগুলো, সাতশো বিশ টাকায় এই কালেকশনগুলো কিন্তু আপনি পেয়ে যাইতেছেন। এবং লাইভের পর ছবিগুলো আপলোড করা হবে, তো সেখান থেকে আপনি দেখতে পারবেন এই কালেকশনগুলো। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, যে এখন লাইভটা জয়েন করছেন অবশ্যই আবার প্রথম থেকে লাইভটা দেখলে আপনাদের জন্য ভালো হবে। এখন আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এই যে দেখুন এখানে কিন্তু এখনো আপনার কাজ চলছে, এখনো আপনার কাজ চলছে, তো আপনারা দেখে নিতে পারবেন। তো আজকে কিন্তু অনেকগুলো কালেকশনই দেখাইলাম। তো আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।